উপলক্ষে আজকে পূজা আয়োজন করা হয়েছে। তা আমরা বিশ্বকর্মা পূজা এটা প্রত্যেকবারই করি, কারণ এটা যাতে আমাদের অস্ত্রের ব্যাপার আছে, আমাদের দেশের এটা যুদ্ধের ব্যাপার, হ্যাঁ, আছে। তো সেই জন্য আর কি অস্ত্রটা বিশেষ করে বিশ্বকর্মা পূজা উপলক্ষে অস্ত্রটা বিশেষ মেন প্রায়োরিটি দেওয়া হয়, কারণ আমাদের দেশের এটা দেশ বিদেশের ব্যাপার আছে, যুদ্ধের ব্যাপার আছে। তো এই ঠাকুরের কাছে প্রার্থনা করি যে অস্ত্র যাতে আমাদের কোনোদিনও, হ্যাঁ, মানে কোনো খারাপ না হয় বা সবসময় যাতে সচল থাকে, এটাই আমি প্রার্থনা করি ঠাকুর কাছে। এই জন্যই পূজাটা প্রত্যেকবার, বিশেষ করে আমাদের ক্যাম্পে এই বিশ্বকর্মা পূজাটা প্রত্যেকবার করা হয়।
কোন ক্যাম্পেতে করা হচ্ছে এটা?
এটা আরকে নগর সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআর।
কেমন লাগে বছরে একদিন বিশ্বকর্মা পূজা?
মূলত আমরা সবসময় প্রতি বছর আমরা যে হাতিয়ারটা আমরা নিজের ইয়ে হিসাবে আমরা ইউজ করি, তাই আমরা পূজা প্রতি বছর করি। প্রতি বছর আমরা এই আমরা অস্ত্রটা ইয়ে পূজা করি।
কি প্রার্থনা করবেন ভগবানের কাছে?
ভগবান কাছে আমরা প্রার্থনা করি যাতে আমরা কোনো কিছু বিপদে কোনো কিছু আমরা উদ্ধার করি।
প্রতি বছরে আমার সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআরে বিশ্বকর্মা পূজা পালিত হয়, কারণ আমরা বিশ্বকর্মার জিনিস নিয়ে আমরা চলাফেরা করি। আপনাদের মতো এই যেমন মাইক, ইয়ে নিয়ে সাংবাদিকের কাজ, তদ্রূপ আমরাও সেই রকম আমরা বাবা বিশ্বকর্মার জিনিসপত্র নিয়ে আমরা চলাফেরা করি।
কত বছর ধরে এখানে পুজো হচ্ছে?
আজকে 34 বছর, 33, 34।
কেমন লাগছে প্রতিদিন?
খুব ভালো লাগছে। এই পূজাটার অপেক্ষা আমরা থাকি, কারণ আমরা বিশ্বকর্মার জিনিস নিয়ে আমরা থাকি, তার জন্য আমরা এই পূজার অপেক্ষা থাকি।
এখানে
রাইফেলস দ্বিতীয় বাহিনীর পক্ষ থেকে সবাই মিলিতভাবে বিশ্বকর্মণে দেবতেভ্যো অস্ত্র আভরণ পূজনমহং করিষ্যে পরর্থে করিষ্যামি। এষ অস্ত্র আভরণেভ্যো নিবেদয়ামি। এত গন্ধ পুষ্পে ওম। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সান্নিধ্যং কুরু। ওম শান্তি। বিশ্বকৃত বিশ্বধিক তঞ্চ বাসন মানদণ্ড ধিক। ওম নমো বিশ্বকর্মণে দেবতেভ্যো। নমো বিশ্বকর্মণে দেবতেভ্যো এষ অস্ত্রাভরণ পূজামহং করিষ্যে পরর্থে করিষ্যামি। ওম বিষ্ণু ওম নমো বিশ্বকর্মণে দেবতেভ্যো এষ অস্ত্রাভরণ পূজনমহং করিষ্যে পরর্থে করিষ্যামি। ওম নমো দ্বিতীয় বাহিনীর পক্ষ থেকে এষ অস্ত্র আভরণ বিশ্বকর্মণে দেবতেভ্যো পূজনমহং করিষ্যে পরর্থে কর্মণে দেবতেভ্যো এষ অস্ত্র আভরণ নিবেদয়ামি। ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসদমধ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে সংক্রান্তি নিবেদয়ামি। এষ অস্ত্র আভরণ ওম বিশ্বকর্মণে দেবতেভ্যো নিবেদয়ামি। এষ অস্ত্র।
আভরণ ওম নমো বিশ্বকর্মণে দেবতেভ্যো নিবেদয়ামি। নিবেদয়ামি। এষ অস্ত্র আভরণ ওম বিশ্বকর্মণে দেবতেভ্যো নিবেদয়ামি। স্বস্তি। ওম নমো বিশ্বকর্মণে দেবতেভ্যো অস্ত্র আভরণভ্যো নিবেদয়ামি। এষ বিশ্বকর্মণে দেবতেভ্যো অস্ত্র अस्मिन् सान्निध्यं कुरु। ॐ स्वस्ति न इन्द्र विन्दस्व स्वस्ति न पोषा विश्व।
আচ্ছা, আগে স্যার লোক সামনেরটি, সামনেরটি সরো।
প্রজাপতে নমো। প্রজাপতয়ে নমঃ।
একটু
মানদণ্ড
এই দেবুদা, ওই আগামী বছর থেকে কমু এমপি সাহেবের কিউআর কোডের ব্যবস্থা রাখতে হবে।
পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক। নমো বিশ্বকর্মণে দেবতেভ্যো নমো নমঃ। সুচিত্র কর্মকারক বিশ্বকৃত। গণেশায় নমঃ।
করিষ্যামি। ওম নমো বিশ্বকর্মণে দেবতাভ্যো অস্ত্রাভরণ পূজনমহং করিষ্যে পক্ষে করিষ্যামি। আজকে অনেক বছর যাবৎ এই ত্রিপুরা দ্বিতীয় রাইফেল, ত্রিপুরা স্টেট রাইফেলের পক্ষ থেকে সেকেন্ড ব্যাটালিয়নের সবাই মিলিতভাবে এই অস্ত্র পূজা ও বিশ্বকর্মা পূজা সবার মঙ্গলের জন্য পূজাটা করা হয়। এই পূজাটা প্রত্যেক বছর, আজকে অনেক বছর যাবৎ পূজাটা হয় সবের মঙ্গলের লেগে। হ্যাঁ।